Countries are hostile. And by the way, China hasn't been. We've made deals with China.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও চীনের বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ শুরুর ইঙ্গিত দিয়েছেন। চীনের গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানি সীমিত করার প্রতিশোধ হিসেবে ট্রাম্প এবার চীনের ওপর শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিলেন। স্থানীয় সময় শুক্রবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ঘোষণা অনুযায়ী আগামী মাস নাগাদ চীন থেকে আমদানি করা পণ্যের ওপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। সঙ্গে পহেলা নভেম্বরের মধ্যে চীনের ওপর সব ধরনের গুরুত্বপূর্ণ সফটওয়্যারের রপ্তানি নিষেধাজ্ঞা কার্যকর হবে, যেটা বিদ্যমান শুল্ক ছাড়ের মেয়াদ শেষ হওয়ার নয় দিন আগে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প এও লেখেন, তিন সপ্তাহ পরে দক্ষিণ কোরিয়ায় চীনা প্রেসিডেন্ট Xi Jinping এর সঙ্গে নির্ধারিত বৈঠকের সম্ভাবনা এখন অনিশ্চিত। এখন এর আর কোনো কারণ দেখছি না। অবশ্য পরে সম্ভাব্য বৈঠক সম্পর্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, আমি বাতিল করিনি, আমি ধরে নিচ্ছি এটা হতে পারে। যদিও বেইজিং এই বৈঠক কখনো নিশ্চিত করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন এই পদক্ষেপ চীনের বিরল খনিজ পদার্থ রপ্তানিতে বড় ধরনের নিয়ন্ত্রণ আরোপের জবাবে নেওয়া হয়েছে। এই খনিজ পদার্থগুলো প্রযুক্তি উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চীন এই বাজারে আধিপত্য বিস্তার করে আছে। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমি খুবই অবাক হয়েছি, এটা খুব খুব খারাপ সিদ্ধান্ত।